হ্যালো বন্ধুরা, আমি শ্যাম গর্নিল। আজকে এই ভিডিওতে একসঙ্গে অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করব। শাকিব খানের বরবাদ ছবিটা এই ঈদে মুক্তি পাচ্ছে, আপনারা সকলেই জানেন। সেই বরবাদ সিনেমার চাঁদ মামা নামের একটা গান আসতে চলেছে, সেটার প্রোমো এসে গেছে, সেটাকে নিয়ে তো আলোচনা হবেই। তার সঙ্গে সঙ্গে শাকিব খানের এই ঈদে অ্যাকচুয়ালি আরও একটা ছবি মুক্তি পাবে, ওয়াজেদ আলী সুমন পরিচালিত অন্তরাত্মা। এই ছবিটা যে রিলিজ করবে সেটার ব্যাপারে সত্যি বলতে আমার কাছে কয়েকদিন আগে অবধি আপডেট ছিল না। আমি গতকাল থেকে জানতে পারছিলাম যে হ্যাঁ, এই ছবিটা আসছে। টিজার মেকাররা হঠাৎ করে ড্রপ করে দেয় এবং ট্রেলার তারা মানে জাস্ট কালকে টিজার এনেছে, আজকে তারা ট্রেলার এনেছে, 7-10 ঘন্টার গ্যাপে দুটো কন্টেন্ট চলে এসেছে। মানে কোনো রকম প্রপার প্ল্যানিং এখানে মেকারদের থেকে নেই। ছবিটা বহুদিন আগে থেকে অ্যাকচুয়ালি শ্যুট হয়ে পড়ে রয়েছে। 2021 সালে শাকিব খান এবং দর্শনা বণিক এই ছবিটা শ্যুট করে, তার পরবর্তীতে কোভিডের জন্য সেই ছবিটা মুক্তি পায় না। ঈদে সেই বছর ছবিটা মুক্তি দেওয়ার প্ল্যানিং ছিল, তারপর অনেক বছর কেটে গেছে, মাঝে শাকিব খানের অনেকগুলো ছবি রিলিজ করে গেছে, সেগুলো ব্লকবাস্টার হয়েছে, সুপারহিট হয়েছে। তার পরবর্তীতে এই ছবিটা মেকাররা হঠাৎ করেই প্ল্যান করেছে যে এই ঈদে আনবে। এবার এটা কতটা সঠিক সিদ্ধান্ত মেকারদের এন্ড থেকে, কারণ বরবাদ শাকিব খানের একটা অন্য ছবি রয়েছে এবং বোঝা যাচ্ছে শাকিব খানের এই ছবিটার উপরে কন্ট্রোল নেই, প্রডিউসারের কন্ট্রোল রয়েছে অবভিয়াসলি। নাহলে শাকিব খান এই সময় কেরিয়ারে বরবাদের সামনে তার অন্য কোনো ছবিকে খাড়া একেবারেই করতো না। সেটা কোথাও একটা ভুলই হচ্ছে সত্যি বলতে। ব্যাপারটাতে আমি খুব যে খুশি এটা একেবারেই নয়। একজন সুপারস্টারের দুটো ছবি একটা সময় ছিল, আমি জানি খুব ভালো মতো, শাকিব খানের একই ঈদে 4-5টা ছবি মুক্তি পেয়ে গেছে। এটা কয়েক বছর আগে অবধি ইনফ্যাক্ট আমরা দেখতে পেয়েছি দুটো তিনটে ছবি শাকিব খানের মুক্তি পেয়েছে একসঙ্গে, কিন্তু সেই জিনিসটা কিন্তু এরকম একটা সময় আসলে হওয়া উচিত ছিল না। বরবাদের সঙ্গে অন্য কোনো ছবি এটা ঠিক একেবারেই হচ্ছে না, কিন্তু যেটা হয়েছে এখন কি করা যেতে পারে, মেকারদের সিদ্ধান্ত। এই ট্রেলারটা কীরকম কী হলো দেখুন, অন্তরাত্মার ট্রেলারটা কিন্তু আমি বলবো 4 বছর আগের ছবি হিসেবে খারাপ কিন্তু হয়নি, একদম যে খারাপ দেখাচ্ছে, একদম ঘাটিয়া বিচ্ছিরি এই কথা কিন্তু বলা যাবে না। ট্রেলারটাকে মেকাররা কম্প্যাক্ট রেখেছে। লুক অ্যান্ড ফিল ওয়াইজও যদি আপনারা দেখেন, 4 বছর আগের ছবি, বাংলাদেশের ছবি, আপনাদেরকে মাথায় রাখতে হবে এটা কিন্তু প্রি তুফান এরা। তুফানের পরবর্তীতে বাংলাদেশের সিনেমা লুক অ্যান্ড ফিলে প্রোডাকশন ভ্যালুতে অনেকটা বদল এসেছে, স্পেশালি শাকিব খানের ছবিগুলোতে। সেই জিনিসটা কিন্তু আপনি 4 বছর আগের একটা ছবির থেকে অবভিয়াসলি এক্সপেক্ট করতে পারেন না। সেই অনুযায়ী লুক অ্যান্ড ফিলের দিক থেকেও কিন্তু আমি বলবো ডিসেন্ট, ঠিক আছে। বাংলাদেশের সিনেমা যেগুলো হলে মুক্তি পায় যেরকমটা হয় প্রোডাকশন ভ্যালু, এখানে সেরকমটাই রয়েছে। মেকাররা যেটা করেছে, ট্রেলারটাকে কম্প্যাক্ট রেখে একটা কনফিউশন কিন্তু তৈরি করতে পেরেছে। গল্প সম্পর্কে আপনি কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন না, যেহেতু ট্রেলার টু the point চলে, যে কারণে খুব বেশি প্রেডিকশন কিন্তু এখানে দেওয়া যাচ্ছে না। একটা গ্রামীণ গল্প হবে সেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। দর্শনা বণিকের ক্যারেক্টারের সঙ্গে শাকিব খানের ক্যারেক্টারের একটা প্রেম ভালোবাসার সম্পর্ক হবে এবং বিয়েও হয়ে যাবে, এবং বিয়ে হওয়ার পরবর্তীতে শাকিব খানের ক্যারেক্টারটা দর্শনা বণিকের ক্যারেক্টারকে কোনো কারণে সন্দেহ করবে। দর্শনা বণিকের ক্যারেক্টারটার এমন কিছু অ্যাক্টিভিটিস থাকবে যেটার জন্য সন্দেহ জন্ম নেবে শাকিব খানের মনে। এবার সেই সন্দেহ কতটা জাস্টিফাইড, দর্শনা বণিকের ক্যারেক্টার সত্যি কি সেরকম কোনো কাজকর্ম করছে, সেটা আমরা ছবিটা দেখলে বুঝতে পারবো। কনফিউশনটা তৈরি করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে শাকিব খানের ক্যারেক্টারটার চাইল্ডহুডে একটা ট্রমাটিক পাস্ট রয়েছে, তার এমন কোনো একটা ঘটনা ঘটেছে যেটা তাকে কোথাও একটা গোটা জীবনই তার তাড়া করে বেড়াচ্ছে এবং সেই ঘটনাটা সে বড় হয়ে যাওয়ার পরবর্তীতেও আরও একবার উঠে আসছে এবং সেটা কোথাও একটা ইম্প্যাক্ট রাখছে শাকিব খানের জীবনে। কীভাবে সেটা হচ্ছে সত্যি বলতে ট্রেলার দেখে এগেন সেটা প্রেডিকশন দেওয়া যাচ্ছে না। শাকিব খানের ক্যারেক্টারটা এখানে বিজনেসম্যান হবে। আমার মনে হয় গল্পের অনেকটা পোর্শন এখানে মেকাররা লুকিয়ে রেখেছে। তারা কিন্তু আসল জায়গাটা গল্পটা যেটা হবে, যেটা কোডটা, সেটাকে তারা এক বর্ণ এক লাইনও কিন্তু তারা রিভিল এখানে করেনি। যেটা ভালো হয়েছে শাকিব খানের কিন্তু এর থেকেও আমি অ্যাকচুয়ালি বাজে প্রোডাকশন ভ্যালুর ছবি দেখেছি, মানে একেবারে রদ্দি ছবি দেখেছি, গলুইয়ের মতন ছবি, সেই ধরনের কোনো ছবি অ্যাটলিস্ট এসে যাচ্ছে না। সেরকম ছবি যদি এসে যেত সেটা শাকিব খানের কেরিয়ারে এরকম একটা পর্যায়ে অ্যাকচুয়ালি খুব একটা ভালো হতো না। মানে এই ট্রেলারটা যদি আপনারা দেখেন সেটা কিন্তু একটা সুপারস্টারের ছবি আসছে, সেই অনুযায়ী কিন্তু অন্তরাত্মা ছবিটাকে ডিজাইন করা হয়েছে। মানে এখানে কিন্তু অ্যাকশন থাকবে, প্রেম থাকবে, শাকিব খানের প্রেজেন্সের মধ্যে কিন্তু দম রয়েছে। শাকিব খানকে অ্যাকচুয়ালি কিন্তু ট্রেলারের মধ্যে ভালো লাগছে, বেশ কিছু দৃশ্যে সেই হিরোইজমটা কিন্তু রয়েছে বা সেই ডায়লগবাজিটা কিন্তু রয়েছে। পাহাড় পড়লে ডিঙিয়ে যায়, আগুন পড়লে মারিয়ে যায়, সাগর পড়লে সাঁতরে যায়, এই যে পার্টিকুলার ডায়লগটা, এটা অনেকের কাছে ক্রিঞ্জ মনে হতে পারে, কিন্তু আমার মনে হয় অর্গ্যানিক বাংলা ডায়লগবাজি এরকমটাই হবে। মানে যখনই আপনি হিন্দি ছবিতে কী ধরনের ডায়লগবাজি হয়, সাউথের ছবিতে কী ধরনের ডায়লগবাজি হয়, সেটা মাথায় রেখে বাংলা সিনেমার বাংলা মাস সিনেমার অ্যাকচুয়ালি আপনি ডায়লগ ডিজাইন করছেন, ডায়লগ লিখছেন, সেই জিনিসটা অ্যাট the first place করাই উচিত নয়। সেটা একরকমের আমরা সেটাতে অভ্যস্ত, সেরকম জিনিস যেহেতু হয়ে আসছে, যে কারণে আমরা এক ধরনের ডায়লগবাজি শুনতে পাই। এখানে যেটা আমরা শুনতে পাচ্ছি একটা অর্গ্যানিক বাংলা ডায়লগ আমার মনে হয়, এবং সেটাকে আমি অ্যাপ্রিসিয়েটই করবো, খারাপ লাগছে না, কিন্তু আমার ব্যক্তিগতভাবে খারাপ মনে হয়নি। এবং এখানে শাকিব খানের ক্যারেক্টারটাকে যেভাবে লাস্টে আমরা দেখতে পাচ্ছি সে গুলি খাচ্ছে, একটা কাইন্ড অফ ক্লিফ হ্যাঙ্গার দিয়ে ট্রেলারটাকে এন্ড করা হয়েছে, সেটাও কিন্তু ভালো। মানে 4 বছর আগের ট্রেলার হিসেবে আমি এটা বারবারই বলছি ডেটেড লাগছে ছবিটা 100%, কিন্তু তারপরেও আমি বলবো যদি আপনি ভেবে দেখেন 2021-এর একটা ছবি, সেই সময় যদি এই ট্রেলারটা আসতো, তুফানের আগে, প্রিয়তমার আগে, যদিও প্রিয়তমা টেকনিক্যালি খুব একটা সাউন্ডেড ছবি ছিল না, কিন্তু এর আগে যদি আসতো, 4 বছর আগে যদি রিভিউ করতাম হয়তো বলতাম একটা ভালো ট্রেলার হয়েছে, একটা পাওয়ার প্যাক ট্রেলার হয়েছে, কম্প্যাক্ট রেখেছে মেকাররা। মানে আপনি কিন্তু বারবার বারবার দেখতে পারবেন ট্রেলারটা একদম যে বোরিং লাগছে, হ্যাঁ খুব বড় করে দিচ্ছে, যেমন গলুইয়ের ট্রেলার আমার এখনও মনে আছে ভাই, দেখেই চলেছে দেখেই চলেছে, শেষ আর হয় না। মানে কোন ধরনের ট্রেলারটাই কাটবার চেষ্টাই করেনি, মনে হচ্ছে সিনেমা থেকে র্যান্ডম সমস্ত সিন জুড়ে দিয়ে একটা ট্রেলার বানিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু সেটা নয়, একটা প্রপার ট্রেলার কাট কিন্তু রয়েছে। দর্শনা বণিকের সঙ্গে কেমিস্ট্রি শাকিব খানের এখানে আমার ডিসেন্ট লাগছে, খুব প্রশংসা করবার মতন এক্সট্রাঅর্ডিনারি আমার মনে হয়নি। দেখা যাক, সেটা ছবিটা দেখলে বুঝতে পারা যাবে। মেকারদের তরফ থেকে তো এরকমটা বলা হয়েছে, আমি খোঁজখবর নিয়ে দেখলাম অ্যাকচুয়ালি ছবিটার ব্যাপারে ভিডিও করার আগে। 4খানা গান অ্যাকচুয়ালি ছবির মধ্যে রয়েছে। এখন আপনারা ভেবে দেখুন কখন মেকাররা গানগুলোকে ড্রপ করবে। ঈদ তো প্রায় চলেই এলো, ঈদের সময় ছবিটা মুক্তি পায় বলা হচ্ছে, ঈদ তো চলেই এলো, তাহলে প্রত্যেক দিন কি এখন একটা করে গান ড্রপ করা হবে এই সিনেমার? হতেই পারে, যদি 7-10 ঘন্টার গ্যাপে টিজার ট্রেলার এনে দেওয়া যায় তাহলে গান আজকেই একটা এসে যেতে পারে, কোনো ঠিক নেই। তো এরকমভাবে যদি আপনাকে ঈদে আনতেই হয় তাহলে আরেকটু আগে থেকে প্রমোশনটা শুরু করুন, তাহলে আপনি এত লেট করছেন কেন? টিজার ট্রেলারে এইটুকু গ্যাপ, ছবিটা হাইপ বিল্ড হওয়ার আপনি কি সময় দিচ্ছেন? আপনার দিক থেকে কি আপনার ছবিটাকে প্রমোট করবার সঠিক পরিকল্পনা রয়েছে, সঠিক রোডম্যাপ রয়েছে? নেই তো। অন্যদিকে বরবাদ রয়েছে শাকিব খানের এত বড় ছবি, জাস্ট একটা রিলিজ দিতে হয় বলে দিয়ে দেওয়া, আমার মনে হয় যে অন্য সময় অ্যাকচুয়ালি মেকাররা, মানে সেই একই কথাতে ঘুরে ফিরে যাচ্ছি, কারণ এটা খুব ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি শাকিব খানের কেরিয়ারের জন্য, একই সময় একই দিনে দুটো ছবি, এটা ঠিক হচ্ছে না। এখন শাকিব খানের ফ্যানদেরকে মানে আপনারাই কমেন্ট করে জানান যে আপনারা অ্যাকচুয়ালি এই পুরো বিষয়টাকে নিয়ে কী ভাবনা চিন্তা করছেন। বরবাদ তো আপনারা দেখতে যাবেন, এটা খুব পরিষ্কারভাবে বুঝতে পারা যাচ্ছে, এটা নিয়ে কোনো রকম মানে এটা আনডিনায়েবল, এটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। কিন্তু আপনারা অন্তরাত্মা ছবিটাও কি দেখতে যাবেন বরবাদের পাশাপাশি? দুটো ছবিকে কি আপনারা দেখবেন? আর হলের সংখ্যা তো লিমিটেড, বরবাদ তো প্রচুর শোজ নিয়ে চলে যাবে, প্রচুর স্ক্রিনস নিয়ে চলে যাবে, সেই জিনিসটা তো অন্তরাত্মার ক্ষেত্রে হবে না। অন্তরাত্মা তো শো কম পাবে। হ্যাঁ ডেফিনেটলি অনেকে এখানে আর্গুমেন্ট দেবে যে বাজেট অনেকটা কম হলেও উল্টো দিকে দাগির মতন ছবি রয়েছে, অন্তরাত্মাকে কি বেশি শো দেওয়া হবে দাগির তুলনাতেও বা সিয়াম আহমেদের জঙ্গলির তুলনাতেও?
এইটা দেখবার মতন ব্যাপার হবে। আপনাদের কি মনে হয়? আচ্ছা, এবার আমরা কথা বলবো চাঁদ মামাকে নিয়ে, নুসরাত জাহান এবং শাকিব খানের আপকামিং গান বরবাদ সিনেমার। দেখুন, এই চাঁদ মামা গানটা আমার মনে হচ্ছে দারুণ কিছু হবে। প্রীতম হাসান লাগে উড়াধুরা আমাদের এখনও সকলের মনে আছে, সেই গানটা কতটা জনপ্রিয়তা পেয়েছিল তুফান ছবিতে। আরও একবার কিন্তু প্রীতম হাসান শাকিব খানের ছবিতে একটা দুর্দান্ত গান দর্শকদেরকে উপহার দিতে চলেছেন এবং এই গানটা অনেকটা লেট করে মেকার অ্যাকচুয়ালি ড্রপ করছে। শাকিব খানের জন্মদিনের দিন এই গানটা আসবে। আমার মনে হয় এই গানটাকে তাদের আরেকটু আগে আনা, আরেকটু আগে প্ল্যান করা দরকার ছিল। মানে এই গানটা এতটা লেট করে কেন? কারণ এই ধরনের গান কিন্তু যে জনপ্রিয়তা পায়, যেরকমভাবে ভাইরাল হয়ে যায় খুব কম সময়ের মধ্যে, এই ধরনের গান যে প্রমোশন করে দেয়, যতটা বক্স অফিসে বুস্ট দিতে পারে একটা ছবিকে, সেটা কিন্তু অন্য গানগুলো, হ্যাঁ ডেফিনেটলি রোমান্টিক গানেরও সেই পাওয়ারটা রয়েছে, কিন্তু প্রথম গানটা যে স্ট্যান্ডার্ডের হয়েছে সেটা যতটা ভাইরাল হওয়ার চান্সেস রয়েছে, তার থেকে এটা অনেক বেশি ভাইরাল হওয়ার কিন্তু চান্সেস রয়েছে। মানে এই ছোট্ট প্রোমোটা আপনারা দেখুন, পরিষ্কার বুঝতে পেরে যাবেন এটা ভাই ভাইরাল মেটেরিয়াল রয়েছে। মনে হচ্ছে গানটা দারুণ কিছু হবে, যে এনার্জি দরকার, যে মজাটা দরকার, সেটা কিন্তু লিরিক্সের মধ্যে রয়েছে, কম্পোজিশনের মধ্যে রয়েছে, প্রীতম হাসানের কণ্ঠস্বরের মধ্যে সেই মজাটা রয়েছে। শাকিব খান, নুসরাত জাহান তারা যেভাবে ডান্স করেছে, মানে ভালো লাগছে কিন্তু অ্যাকচুয়ালি। কিন্তু একটা জায়গাতে ডান্স স্টেপস আমার খুব প্রপার মনে হলো, দুজনকে একসঙ্গে ভালো দেখাচ্ছে। নুসরাত জাহান যেভাবে কালো চশমাটা পরে রয়েছে, একদম ক্যাটরিনা কাইফের কালো চশমা, ওই গানটার কথা কিন্তু প্রচণ্ড পরিমাণে মনে পড়ে যাচ্ছে। বা যেরকম টেক্সট এখানে মেকার অ্যাকচুয়ালি ব্যবহার করেছে, সেটা আরবিক কুথু যে গানটা ছিল বিজয় সিনেমাতে, বিস ছবিতে, সেই গানটার কথা মনে করিয়ে দিচ্ছে। তো আমার মনে হচ্ছে যে এই গানটা দারুণভাবে মেকাররা প্ল্যান করেছে এবং দুর্দান্ত কিছু হতে চলেছে। আরও একবার কিন্তু লাগে উড়াধুরার পরে একটা ভাইরাল কিছু আমরা পেতে চলেছি। যদিও লাগে উড়াধুরা যে পরিমাণে ভিউজ পেয়েছে, যতটা ভাইরাল ওই গানটা গিয়েছিল, পশ্চিমবঙ্গে যে জনপ্রিয়তা ওই গানটা পেয়েছিল, সেটা দেখুন সব গানের সঙ্গে হবে এটা এক্সপেক্ট করা ভুল। যদি এবার প্রীতম হাসান ডেলিভার করে দেয় তাহলে তো ক্যা হি বাত হ্যায়। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই পার্টিকুলার প্রোমোটা আপনাদের কীরকম কী লেগেছে বরবাদ সিনেমার গানে চাঁদ মামার, এবং তার সঙ্গে সঙ্গে ট্রেলারটা আপনাদের কীরকম লাগলো অন্তরাত্মার। এগেন আপনার ছবিটা কি দেখতে যাবেন? কমেন্ট করে আমাদেরকে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।